শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ তিরিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ ইংরেজি ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজ মঙ্গলবার। দর্শক বন্ধু, আজ দশমী। দশমী থাকবে রাত্রি দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত, পরে একাদশী। আজ আর্দ্রা নক্ষত্র। এই আর্দ্রা নক্ষত্র থাকবে দিবা দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, পরে পূর্ণবসু নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে আজকের দিনে, জন্মে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা দশটা চৌত্রিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে দর্শক বন্ধু, তাদের দেবগণ বিংশোত্তরী বৃহস্পতির দশায় জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি তিনটা পঁয়ত্রিশ তিপ্পান্ন মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের কর্কট রাশি, বিপ্রবর্ণ। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতে এক পাদ দোষ রয়েছে। তবে দর্শক বন্ধু, দিবা দশটা চৌত্রিশ মিনিটের পর মৃতের ত্রিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, আজকে যাত্রা তেমন নেই দর্শক বন্ধু, তবে শুভকর্ম রয়েছে। শুভকর্ম রয়েছে রাত্রি একটা ছত্রিশ মিনিটের পর এবং তিনটা একান্ন মিনিটের মধ্যে। রাত্রি একটা ছত্রিশ মিনিটের পর তিনটা একান্ন মিনিটের মধ্যে গর্ভাধানের একটা শুভযোগ রয়েছে। যারা সুসন্তান নিতে ইচ্ছুক, আজকের এই সময়টিতে সম্ভবপর হলে আপনারা সন্তান নিতে পারেন। গর্ভাধানের শুভ সময় রয়েছে আজকে রাত্রি একটা ছত্রিশ মিনিটের পর এবং তিনটা একান্ন মিনিটের মধ্যে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal. তবে বিস্তারিত rashifal এ যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ এই rashifal, গুরুত্বপূর্ণ rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন।
কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকে rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাতে দর্শক বন্ধু, আজকে বন্ধুত্ব হওয়ার শুভ যোগ রয়েছে। কোনো না কোনো ব্যক্তির সাথে আপনার আজকে বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাবেন এবং যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মেষ রাশির শুভ। সমগ্র মেষ রাশির যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় ভীষণ চঞ্চল দেখা যাবে মেষ রাশির। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে স্নান করে পঞ্চমুখী হনুমানজির সম্মুখে বসে জপ করুন ওম বাগীশ্বরায় নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে শত্রুতা ঘটতে চলেছে। আপনার শত্রু দ্বারা আপনি আজকে ক্ষতিগ্রস্ত হতে চলেছেন। তাই শত্রু থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। আজকে কথাবার্তা ব্যবহার করা, অন্য কোনো ব্যক্তির সাথে ব্যবহার আচরণ ইত্যাদি সব দিকে আপনাকে আজকে পুঙ্খানুপুঙ্খানুভাবে দৃষ্টি রাখতে হবে যেন শত্রু তৈরি না হয়। আর শত্রু থেকে আপনাকে সজাগ সচেতন থাকতে হবে যেন শত্রু আপনার বৃহৎ ক্ষতি করতে না পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মের স্থানে খুব সজাগ থাকুন, সচেতন থাকুন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন। সহকর্মীদের থেকে একটু সাবধানে থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু যারা অংশীদারি ব্যবসা করছেন তাদের আজকে পার্টনারের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। একা কোনো সিদ্ধান্ত আজকে নেবেন না, তাতে সমস্যায় পড়তে পারেন বৃষরাশির জাতক জাতিকারা। বৃষরাশির বিদ্যার্থীদের আজকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। পড়াশোনা বিষয়ে খুব সচেতন থাকতে হবে। এমনকি কলেজ, স্কুল, ইউনিভার্সিটি সর্বত্রই আজকে আপনাকে খুব ইন্দ্রিয় সজাগ রেখে আপনাকে আজকে অবস্থান করতে হবে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কি লয় কি লয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন।
মিথুন রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু বাধা রয়েছে, কর্মে বাধা, বিঘ্ন, এগুলো আজকে আপনাদের ঘটবে। আজকে কোনো কাজ চট করে আপনি সম্পূর্ণ করতে পারবেন না, কাজের মধ্যেও বাধা বিঘ্ন যোগ আছে আজকের দিনে মিথুন রাশির। মিথুন রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কিন্তু কর্ম বিষয়ে খুব সচেতন থাকতে হবে। মিথুন রাশির ব্যবসায়িকদের ব্যবসায় বাধা আছে। আজকে বিজনেসে মিথুন রাশির জাতক জাতিকারা বড় ধরনের কোনো ইনভেস্ট বা বিনিয়োগ করবেন না, এতে আপনাদের ক্ষতি হতে পারে। মিথুন রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা মহাবীর বজরঙ্গী বালির, মহাবীর হনুমানজির মন্দিরে যান এবং মহাবীর হনুমানজিকে লাড্ডু দিয়ে পুজো করুন, সঙ্গে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ একুশ বার। তারপরে আপনি আপনার দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে, ভীষণ অশান্তির দিন কর্কট রাশির আজকের দিনটি। তাই কর্কট রাশি জাতক জাতিকাকে ভীষণ সাবধানে, সজাগ, সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও আপনাদের আজকে সমস্যা হতে পারে, সেক্ষেত্রেও আপনাকে ভীষণ সাবধানে থাকতে হবে দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে। কর্কট রাশির কর্মের স্থানে সজাগ সচেতন থাকুন, সহকর্মীদের থেকে সাবধানে থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে স্বাভাবিক ফল আসবে, কিন্তু বিজনেসের স্থানেও আপনাকে ভীষণ সজাগ থাকতে হবে। কর্কট রাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, স্নান করে জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করুন। আর ঠিক তারপরে আপনারা মহাবীর হনুমানজির সম্মুখে বসে ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে একুশ বার জপ করে নিন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে জীবন সম্বন্ধে, জীবনকে নিয়ে, জীবন সম্পর্কে ভীষণ হতাশায় ভুগবেন। আজকে আপনার মনে হবে যে আপনি শূন্যতা, আপনার কিছু নেই, আপনি কি করে পৃথিবীতে থাকবেন, এই রকম জীবন সম্পর্কে খুব হতাশায় ভুগবেন সিংহ রাশির জাতক জাতিকারা। আজকে আপনাকে খুব স্থির চিত্তে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু সিংহ রাশির সমস্যা হতে পারে। সিংহ রাশির কর্মে আজকে মনোসংযোগের ভীষণই অভাব থাকবে। কর্ম মনোসংযোগের অভাব দেখা যাবে প্রচুর, ফলে কর্মে বিঘ্ন ঘটবে সিংহ রাশির। সিংহ রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদেরও কিন্তু আজকে ব্যবসায় বিঘ্ন ঘটার সম্ভাবনা প্রবল। একটা হতাশার মধ্য দিয়ে সিংহ রাশির আজকের দিনটি অতিবাহিত হবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি অশুভ বলা যেতে পারে। তাই সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল উদ্বোধন করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, হনুমান চালিসা পাঠ করুন, আর মহাবীর হনুমানজির সম্মুখে বসে ওম বাগীশ্বরায় নমঃ মন্ত্রটাকে আটান্ন বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের পূর্বের কাজের পুরস্কার লাভ করবেন। আগে কোনো কাজ আপনি ভালো করে এসেছিলেন, তার পুরস্কার আপনি পাননি। আজকে আপনাকে পূর্বের ভালো কাজ করে থাকা ভালো কাজের দরুন আজকে আপনি পুরস্কৃত হবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার আজকে স্বাভাবিক থাকবে। কর্মজীবন আপনার স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা কাজ স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় শুভ ফল প্রাপ্তি হবে এবং মনের ইচ্ছাগুলো বিদ্যার্থীদের পূর্ণ হবে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম জবা কুসুম শঙ্কর্ষান কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্ন প্রণতহস্মি দিবাকরম, এই মন্ত্রটি বলে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। শুভত্ব ফল লাভ করতে চলেছেন তুলা রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। তুলা রাশির যারা কর্মজগতে আছেন, কর্মে আজকে উন্নতি যোগ রয়েছে এবং কর্মে সুফল লাভ করতে চলেছেন। ব্যবসায়িকদের আজকের দিনটি খুব শুভ বলা যেতে পারে। বিদ্যার্থীদেরও শুভ তুলা রাশির। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা এই শুভত্ব দিনে শুভ ফল পাবেন। আজকে আপনারা ঘুম থেকে উঠে রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন। আনন্দের মধ্য দিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজকের দিনটি অতিবাহিত করবে। বৃশ্চিক রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। বৃশ্চিক রাশির কর্মজগতেও আজকে উন্নতি রয়েছে। কর্মে সফলতা প্রাপ্তি, কর্মে ইনকাম বৃদ্ধি, এগুলো বৃশ্চিক রাশির হবে। বৃশ্চিক রাশির ব্যবসায়িকদের আজকে নতুন কোনো ব্যবসা শুরু হতে পারে। আবার বৃশ্চিক রাশির ব্যবসায়িকদের ব্যবসাটা যেটা ছিল সেটার পরিধি বেড়ে যেতে পারে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকের দিনটি বড় আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা আনন্দ লীলাময় বিগ্রহ শ্রী রাধা মাধবকে পুজো করুন। রাধা মাধবকে পুজো করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি সুখের দিন, সুখময় দিন বলা যেতে পারে ধনুরাশি। ধনুরাশির আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়েই অতিবাহিত হবে। ধনুরাশির যারা কর্মজগতে আছেন, কর্মেও আপনারা আজকে সুফল লাভ করবেন ধনুরাশি জাতক জাতিকারা। ধনুরাশির ব্যবসায়িকদের জন্য শুভ। ধনুরাশির বিদ্যার্থীরা আজকে শুভ ফল লাভ করবেন এবং পড়াশোনা মনোনিবেশ থাকবে এবং আজকে খুব আনন্দের মধ্য দিয়ে, সুখের মধ্য দিয়ে ধনুরাশির বিদ্যার্থীদের দিনটি অতিবাহিত হবে। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে সুখময় বিগ্রহ শ্রী রাধা গোবিন্দের চরণে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়, এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের আজকে ব্যথা, আঘাত এগুলো পেতে পারেন। শারীরিক ব্যথা, শারীরিক সমস্যা, চোট আঘাত এগুলো আজকে আসতে পারে। তাই মকর রাশির জাতক জাতিকাদের আজকে খুব সাবধানে দিনটি অতিবাহিত করতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও মকর রাশির সমস্যা দেখা যেতে পারে। মকর রাশি যারা কর্মজগতে আছেন, কর্মে আপনাদের আজকে মনোসংযোগের অভাব থাকবে, ফলে কর্মেও বাধা পেতে পারেন মকর রাশি জাতক জাতিকারা। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে মকর রাশি। মকর রাশির বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে মহাকাল ভৈরবকে একবার প্রণাম করুন।
ভগবান মহাকাল ভৈরবকে প্রণাম করুন, বলুন হুং ক্রো যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। মনের মধ্যে চিন্তা ভাবনা আপনাকে আজকে অনেকটাই স্লো করে দেবে, ধীর স্থির করে দেবে, হতাশায় ভুগবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি নষ্ট হবে। মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে আজকে। কর্মে মনোসংযোগের একটা অভাব শুরু থেকেই দেখা যাবে। ব্যবসায়িকদের ব্যবসা খুব একটা ভালো হবে না আজকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির বিদ্যার্থীদের আজকে খুব অন্যমনস্ক, চঞ্চলতা এগুলো দেখা যাবে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে মহাবীর হনুমানজিকে স্মরণ করুন। ওম বাগীশ্বরা ওই নম মন্ত্রটিকে একশো আট বার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সুখের দিন, সুখময় দিন বলা যেতে পারে মীন রাশির। মীন রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি আজকে বজায় থাকছে। মীন রাশির কর্মে আজকে সফলতা রয়েছে। তবে আজকে মীন রাশির জাতক জাতিকারা আধ্যাত্মিক কর্মের মধ্যে মনোনিবেশ ঘটার সম্ভাবনা প্রবল রয়েছে। মীন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। মীন রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে এই সুখের দিনে আপনারা সকালে স্নান করেই সুখময় বিগ্রহ শ্রী রাধা মাধবকে প্রণাম করুন। রাধা মাধবকে প্রণাম করে জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে, আপনি যদি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার এবং কলকাতায়। দর্শক বন্ধু, ফোন করে আসবেন। যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি রয়েছে nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার নিজের ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।